তো hey guys, welcome to my new blog. তো তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো আজকে আমি কোথায় এসেছি। তো আজকে আমি চলে এসেছি আবারও সন্তোষ মিত্র স্কোয়ারের সেকেন্ড আপডেট দিতে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটাকে শুরু করা যাক।
Hey guys, welcome back to my channel. আমি শান্তনু আবারও চলে এসেছি তোমাদের কাছে সন্তোষ মিত্র স্কোয়ারের সেকেন্ড পার্ট নিয়ে। তো বুঝতে পারছো কাজ কিন্তু চলছে এখানে জোর কদমে, ঠিক আছে। তো যেহেতু সামনেই পুজো আর কিছুদিন বাকি পুজোর, খুবই জোর কদমে কিন্তু এখানে বাঁশের কাজ আর বাটামের কাজ কিন্তু চলছে। আর আমি যখন লাস্টবার এসেছিলাম, লাস্টবারে কিন্তু আমি দেখে গেছিলাম প্রায় খালি বাঁশের কাজগুলো হয়েছিল। এখন এসে দেখছি অনেকটা করেই কিন্তু বাটামের কাজ হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, তো চলো বেশি কথা না বলে ভিডিওটাকে শুরু করি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ারের গ্রাউন্ডে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাজ চলছে খুবই জোর কদমে। আর আগের বারে আমি কিন্তু তোমাদেরকে বাসের কাজটা দেখিয়ে গেছিলাম, এবার এসে আমি দেখতে পাচ্ছি যে বাটামার কাজটাও কিন্তু অনেকটা এগিয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমি বলে গেছিলাম আগের বারে যে পিছনটা কিন্তু আরও 100 ফুট হাইট বাড়বে, সেই হিসাবে কিন্তু 100 ফুট পিছনটা আরও বাড়ানো হয়েছে, ঠিক আছে। তোমাদেরকে আমি দেখাবো পিছনটা। আর চলো আর ওদিকটা দেখাই তোমাদেরকে, ওদিকটা কতটা কী কাজ হয়েছে, চলো। তো এই পুরো মাঠটা জুড়ে কিন্তু প্যান্ডেল হচ্ছে গাইস, গোটা মাঠটা জুড়ে প্যান্ডেল হচ্ছে, দেখতে পাচ্ছ খুবই একটা বড় প্যান্ডেল। আর তো তোমরা এই থিমটার নাম জানোই। আর এখানকার কাজ চলছে খুবই জোর কদমে, তোমরা দেখতে পাচ্ছ। আর লেটেস্ট আপডেটের জন্য আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখো। আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখো। আর চলো আগে যাওয়া যাক, তো দেখি ভেতরটায় কতটা কী কাজ হচ্ছে। তো এবছর থিমের নাম তো তোমরা সবাই জানো, অপারেশন সিন্দুর। আর দেখতে পাচ্ছ সেই হিসাবে কিন্তু কাজ চলছে খুবই জোর কদমে।
তো চলো গাইস এবার তোমাদেরকে একটু ওই দিকটা দেখাই, ওই দিকটা কতটা।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাঁচা বাঁশ এখনও রাখা রয়েছে, কাঁচা বাঁশের কিন্তু এখনও কাজ বাকি, ঠিক আছে। দাদারা এখানে কাজ করছে দেখতে পাচ্ছ। আর চলো ওই দিকটায় দেখো, তোমাদেরকে এবার একটু ওই দিকটা নিয়ে গিয়ে দেখাবো, ঠিক আছে। দেখো এই যে রাউন্ড শেপের মতো কিন্তু গুফার যে ঢোকার যে রাউন্ড শেপটা, ওই রাউন্ড শেপটা কিন্তু দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। তো চলো ভেতর দিকটা আস্তে আস্তে যাওয়া যাক, চলো।
তো গাইস দেখতে পাচ্ছ ভেতরটাও কিন্তু অনেকটা করে কাজ হয়ে গেছে, ঠিক আছে। মাতৃ প্রতিমার যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা কিন্তু এখন কাজ চলছে ভেতরটাতে। টোটাল প্যান্ডেলটাতেই কাজ চলছে, কিন্তু এখানটা একটু অন্যরকমভাবে কিছু করা হচ্ছে, ঠিক আছে। তোমাদেরকে দেখাবো আমি। তো তোমাদেরকে আমি বললাম যে মাতৃ প্রতিমার জায়গাটা রয়েছে সেখানটা কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছ ওপরে কিন্তু লোক কাজ করছে, ঠিক আছে। তো চলো, তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখন অনেক বাটাম পড়ে রয়েছে। আর দেখো যে গুফার যে মুখটা তোমাদেরকে বললাম দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো গাইস প্রত্যেক বছরের মতো কিন্তু এইটা থাকছে এক্সিট, আর এদিকটা যাচ্ছে কিন্তু এন্ট্রি। এন্ট্রিটা তোমাদেরকে আমি দেখাবো। তার আগে আবার দেখো বাইরে চলে এসেছি আমরা। তো বাইরে যে তোমাদের গুফার কথাটা বলেছিলাম, এই দেখো রাউন্ড শেপে কিন্তু গুফার মতো মুখটাকে তৈরি করা হয়েছে পুরো। তোমরা কিন্তু যখন পুজোর সময় আসবে এই প্যান্ডেলটা পুরো একটা অরিজিনালি এখানে জায়ান্ট স্ক্রিনের যুদ্ধ দেখানো হবে, ঠিক আছে। আরও অনেক কিছু থাকছে চমক, তোমরা আসলে দেখতে পাবে পুজোর সময়। এই আমি ডিটেলসে তোমাদেরকে বলবো না এখন, তাহলে সাসপেন্সটা নষ্ট হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকটা করে কাজ হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখো। তো গাইস চলো এবার আমি তোমাদের এন্ট্রির যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা একবার দেখাই, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক কাঁচা বাঁশ পড়ে রয়েছে, এখনও কিন্তু অনেক কাজ বাকি, ঠিক আছে। তো থিমটা এবছর যেহেতু বড় থিম, তো পুরো মাঠটাকেই কিন্তু জোরে থিম করা হচ্ছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। পুরো মাঠটা দিয়ে কাজ চলছে। তো এই গাইস আজকে এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করো। সেকেন্ড পার্ট তোমাদের সবার কেমন লাগলো, আরও একটা লেটেস্ট আপডেট নিয়ে আমি আবার নেক্সট ভিডিওতে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো।